বা মামলা হলে কি করবেন অনেকেই জানেন না। ওয়ারেন্ট হওয়ার পরে, মামলা হওয়ার পরে শুধুমাত্র বিভিন্ন এলাকায় দৌড়ে বেড়ান, অর্থাৎ মানে পালানোর ধান্দায় থাকেন না। আপনারা ওয়ারেন্ট হলে, মামলা হলে, ওয়ারেন্ট হলে অবশ্যই আপনারা কিভাবে হাজির হতে হবে সে জিনিস জানতে হবে। মামলা হলে কিভাবে হাজির হতে হবে, কিভাবে মামলাটাকে মুভ করতে হবে, এই জিনিসগুলা না যাই না না শুই না আপনারা শুধুমাত্র পালাইয়ে থাকার ধান্দা করেন বা চেষ্টা করেন, এটা করা যাবে না। ওয়ারেন্ট হলে আগে জেনে নিতে হবে এটা কোন মামলার ওয়ারেন্ট। সেই মামলার কপি নিয়ে আপনারা সেই মামলা নাম্বার নিয়ে ভালো একজন আইনজীবীর সাথে আলাপ করে, বা যদি আপনার ওই মামলায় কোনো আইনজীবী পূর্বে ধরা থাকে সেই আইনজীবীর সাথে আলাপ করে আপনারা হাজির হয়ে নেবেন। হ্যাঁ, আর আপনার যদি মামলা হয়, মামলার ক্ষেত্রেও আপনারা এইভাবে মামলার কপি নিয়ে, মানে মামলার নকল নিয়ে আপনারা যে কোনো একজন ভালো আইনজীবীর সাথে পরামর্শ নিয়ে আপনারা বিজ্ঞ আদালতে হাজির হয়ে নেবেন। অর্থাৎ দেখা যাচ্ছে কি এমন মামলা যেটা আপনার বেলেবল সেকশন আপনার বা ওয়ারেন্ট বেলেবল আপনার কোর্টে হাজির হওয়ার সাথে সাথে আপনাদেরকে জামিন দেবে, সেই সব মামলা আপনারা পালিয়ে থাকলে আপনাদের কি হবে দেখেন। পালিয়ে থাকলে পর্যায়ক্রমে এক সময় কিন্তু আপনার এই মামলায় কিন্তু একতরফা রায় হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু আপনার সাজা হয়ে যাবে। আর সাজা হয়ে গেলে আপনি কিন্তু এই সাজা ভোগ করে তারপরে কিন্তু আপনার বের হতে হবে। এই জন্য বলছি ভাই, অবশ্যই ওয়ারেন্ট হলে কোন মামলায় ওয়ারেন্ট সেই মামলার নাম্বার নিয়ে ভালো একজন আইনজীবীর পরামর্শ নিয়ে আমরা হাজির হয়ে যাবেন, আইনজীবীর মাধ্যমে আপনারা হাজির হয়ে যাবেন। আর মামলা হলেও আপনারা বুঝতে হবে এটা কি মামলা। আপনার হয়তো আপনার এই জন্যই আপনার আইনজীবীর সাথে আলাপ করে দেখবেন যে মামলাটা কোন ধরনের মামলা। আইনজীবীর ওই পরামর্শের মাধ্যমে আপনারা হাজির হলে দেখবেন মামলাটা যদি মুভ করেন, দেখবেন যে এক সময় আপনি এই মামলা থেকে অব্যাহতিও পেতে পারেন, আবার এই মামলা খালাস হয়ে যেতে শেষ হয়ে যেতে পারে। হ্যাঁ, আর আপনি যদি মনে করেন যে দেখা যায় যদি পালিয়ে বেড়ান, সেক্ষেত্রে কিন্তু এই মামলায় আপনার আপনার বিরুদ্ধে কিন্তু একতরফা রায় হয়ে যাবে। আর রায় হয়ে গেলে পরে কিন্তু আপনি বাঁচতে পারবেন না, আপনি ধরা খেয়ে গেলেন, অর্থাৎ আপনি নর্মাল জিনিসে আপনি ধরা খেয়ে গেলেন। এই জন্য বলবো অবশ্যই ভাই, আপনাদের বিরুদ্ধে যদি কোনো মামলা হয় সেই মামলা আপনারা মুভ করবেন, আর ওয়ারেন্ট হলে ও সেটা হাজির হয়ে সেই মামলা মুভ করবেন। আশা করি আপনাদেরকে কিছুটা হলে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদেরকে আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি আরও অন্যান্যদেরকে দেখার জন্য ভিডিওটি সবার মাঝে পৌঁছে দিবেন শেয়ার করে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।